গুড মর্নিং বন্ধুরা। তো ফাইনালি আমরা ট্র্যাক শুরু করলাম। এই মুহূর্তে আমরা আছি সোনপ্রয়াগের জিপসি স্ট্যান্ডে। সময় হয়েছে সকাল আটটা দশ। এখন আমরা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেব। এই জিপসি স্ট্যান্ডের মধ্যে এসে আমরা একটা ছোট কাঠ জিপ গাড়ির মতন, তো এই গাড়িতে উঠে অলরেডি বসে রয়েছি। সামনে সিটি পেয়েছি। ড্রাইভার ভাই বলল তোমরা দুজন সামনেই বসো, আমি আর আমার বন্ধু এই যে। তো এখান থেকে রওনা দেবো গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। তো এখান থেকেই সকলকে sonproyag থেকে গাড়ি করে গৌরীকুণ্ডে যেতে হয়। পার্সোনাল কার বা অন্য কোনো যানবাহন নিয়ে গৌরীকুণ্ডে যেতে দেয় না, এদেরই এখানকার লোকাল গাড়ি নিয়েই যেতে হয় ভাড়া করে। পার হেড এদের মাথাপিছু ভাড়া নেয় হচ্ছে পঞ্চাশ টাকা করে। আগে চলুন আরও তথ্য দেব এবং আমার সঙ্গে বাবার ধামে চলুন বাবার দর্শন করার জন্য, দিব্য দর্শন করার জন্য। Thank you. এই মুহূর্তে আমরা অন the way রয়েছি সোনপ্রয়াগে থেকে গৌরীকুণ্ডের। sonproyag থেকে গৌরীকুণ্ডের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। এই ছয় কিলোমিটার আপনাদের নিজস্ব কোনো বাহন নিয়ে যেতে দেবে না। তো আপনাদের এখান থেকে জিপসি স্ট্যান্ডে এসে যে কোনো গাড়ি ভাড়া করে তারপরে আপনাদের যেতে হবে। পার হেড ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। তো gourikund আগে इधर से যাত্রাপথ শুরু।
इधर से बस पैदल गाड़ी।
नहीं नहीं नहीं, पैदल ही চলুন। আমরা গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। এখান থেকে যাত্রাপথ আমাদের শুরু করতে হবে পায়ে হেঁটে। এই মুহূর্তে আমরা জিপসি থেকে নামছি। सौ रुपये না ভাই? Thank you. তো ফাইনালি আমরা গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। এই যে আমাদের পিছনে জিপসি, এই জিপসিতে করে এসেছি। এই gourikund থেকে এই মুহূর্তে আমরা বাবার উদ্দেশ্যে বাবার ধামে পায়ে হেঁটে আমরা রওনা দেব। দূরত্ব পথ প্রায় বাইশ কিলোমিটারের মতন। তো বাবার নাম নিয়ে আমরা যাত্রাপথ শুরু করলাম। সময় এখন আটটা পঁয়তাল্লিশ। তো চলো যাত্রাপথ শুরু করা যাক। আমার সাথে বলুন হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তো এখানে যাত্রাপথ শুরু করার জন্য আপনারা বিভিন্ন রূপে অবলম্বন করতে পারেন, ঘোড়া, খচ্চর, হেলিকপ্টার, এছাড়া পালকিতে পিঠে করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ওজন হিসাবেই পয়সা নেবে। আর যারা ঘোড়া বা খচ্চরে করে যাচ্ছেন তাদের এখানে বেস ক্যাম্প রয়েছে, সেখান থেকে আপনাদের টিকিট করে নিতে হবে। চলো যাত্রাপথ শুরু করা যাক। নেই চাইয়ে।
আমরা পায়ে হেঁটে চলছি, দেখুন আমার পিছনে, একদমই অভ্যাস নেই হাঁটার, তো কোনো অসুবিধা নেই। বাবার নামে, বাবার ধ্যানে, বাবার জ্ঞানে, বাবার প্রাণে, মন প্রাণে বাবার নাম করো, বলো হর হর শম্ভু, হর হর মহাদেব, জয় kedernath এর জয়। বাবার নাম করতে করতে এগিয়ে চলো, বাবা ঠিক বাবার স্থানে পৌঁছে দেবে। বাবার সন্তানকে বাবা কখনো নিরাশা করবে না। তো চলো, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হ্যাঁ, এবার ঠিক আছে। যেন বাবার নাম নিলে মনের ভিতরে একটা জোশ ফিরে আসে। এই দেখুন পাশ দিয়ে হচ্ছে এই যে সব পাহাড়ের বরফ গলা জল বয়ে চলে যাচ্ছে, পুরো দুশো তিরিশ কিলোমিটারের মতন। আমরা নিজেরাই পাহাড় দেখেছি, শুধু পাহাড় পেরিয়ে পাহাড়ের চারিদিকে রাউন্ড দিতে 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 আমরা sonproyag এ পৌঁছেছি। আর পুরো পাহাড়ের পাশ দিয়ে এই বরফ গলা জল বয়ে চলেছে। তো এই পাশে বাঁ পাশে আমরা একটু ঝর্ণার জল দেখতে পাচ্ছি। এই দেখুন পাহাড় বেয়ে জল নেমে আসছে, কেমন লাগছে? অসাধারণ। gourikund এ ফার্স্ট চা, চা খেয়ে একটু মনটাকে ফ্রেশ এবং শরীরের মধ্যে একটু লোড করে নিচ্ছি এনার্জি দিয়ে শুরু করবো একদম লং ডিস্টেন্সের যাত্রাপথ। তারপর আবার একটা ব্রেক নেব। এই হচ্ছে gourikund এর মার্কেট শুরু। আমরা gourikund দিয়ে হেঁটে চলেছি, শুধু চড়াই আর চড়াই। একটুখানি উঠবো আর একটু সময় দাঁড়াবো, একদমই আমাদের এই অভ্যাস নেই।
এই পাহাড়ের পথে চলতে চলতে এদিকে শ্বাস ধরে যাচ্ছে, অপরদিকে সূর্যদেব বেশ ভালো জোরে কিরণ দেওয়া শুরু করে দিয়েছে। তো ভালো গরম লাগছে, উপযুক্ত পোশাক পরে এসেছি, যেহেতু ওপরে একদম বরফে ঢাকা, তো ভালো ঠান্ডা লাগবে। সকালেও ভালো ঠান্ডা ছিল, তো এখন প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, এখান থেকে আমরা প্রায় শীতলকুচির কাছে এসে পড়েছি। আর পঞ্চাশ মিটার দূরে শীতলকুচি বিশ্রাম গার আছে, ওখানে চাইলে আপনারা একটু বিশ্রাম করতে পারবেন। আপনারা এখানে যারাই আসবেন চেষ্টা করবেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র যত হালকা হয় তা নিয়ে আসার জন্য। চড়াই চড়তে না হলে ভারী হয়ে গেলে খুবই কষ্ট হবে। অন্তত মিনিমাম শীতের পোশাক, হালকা ঔষধ, পারলে জল নিয়ে আসবেন, জলেরও খুব প্রয়োজন। উপরে জলের বোতলের এক লিটার জলের বোতলের দাম আশি টাকা, এদিকে এক গ্লাস লেবু জলের দাম তিরিশ টাকা। তো কিছু করার নেই, একটু যেতে হবে, একটু জল খেতে হবে, একটু রেস্ট নিতে হবে, আবার কখনো একটু লেবু জল খেতে পেলে ম্যাগি এর মধ্যে দিয়ে পৌঁছাতে হবে। অনেকক্ষণ পর একটা ভালো জিনিস দেখতে পেলাম, যেই জিনিসটা খুব প্রয়োজন। এই সকাল সকাল kedernath এর বাবার ধামের মন্দিরে উদ্দেশ্যে রওনা দেওয়ার পর অনেকেরই পেট ক্লিয়ারে ক্লিয়ারের একটু প্রবলেম হয়ে থাকে। তো এই জিনিসটা ম্যাক্সিমাম মানুষের প্রয়োজন হয়ে থাকে, তো এইটা পেয়ে যাবেন। মহিলা এবং পুরুষ উভয়ের জন্য এই ব্যবস্থা রয়েছে, সুলভ শৌচালয়। এই পাহাড়ি রাস্তায় চলতে চলতে একটা টাইম মনে হবে যেন পা আর চলছে না, কিন্তু পা চালিয়ে যেতে হবে বাবার নাম নিয়ে, বাবার দর্শন করার জন্য।
এখান থেকে নিচে তাকানোর পর মনে হয় যে আমি কোথায় আছি, আমরা কোন সমতল ভূমিতে বসবাস করি। সেই নিচে জল বয়ে যাচ্ছে, এত স্রোত, জলের আওয়াজ এখানে পর্যন্ত স্পষ্ট গর্জনের সহিত শোনা যাচ্ছে। আগে যাই। মনের মধ্যে ইমোশনাল প্রচণ্ড, মনের মধ্যে উৎসাহ প্রচণ্ড। বাবার দর্শন করবই করবো, তাদের যতই কষ্ট হোক, পা চলুক না চলুক, মন যেহেতু চলছে পা চালিয়েই নেব। জঙ্গলচটি দু কিলোমিটার। প্রথমে যখন এসেছিলাম এই হেলিকপ্টারগুলো খুব ভালোই লেগেছিল, কিন্তু কন্টিনিউ এক দু মিনিট দু মিনিটের পর পর এই হেলিকপ্টারের অজস্র আওয়াজ এই মুহূর্তে আর ভালো লাগছে না। প্রথমে ছিল ইমোশনাল আবেগ, এখন সেটাই যেন কানের মধ্যে একটা অন্যরকম লাগছে। এই যে পর পর দুটো হেলিকপ্টার যাচ্ছে, কন্টিনিউ হেলিকপ্টার এদিক ওদিক এদিক ওদিক যাচ্ছেই যাচ্ছে, ওখানে গিয়ে নামাচ্ছে, ওখান থেকে প্যাসেঞ্জার আবার সমতল ভূমির কাছে নিয়ে যাচ্ছে। চলো যাই, তার কাজ সে করছে, আমাদের কাজ বাবার দর্শন করা। শুধু চড়াই আর চড়াই, আপনারা দেখতে পাচ্ছেন কতটা চড়াই। এই দেখুন, এই দেখুন নিচে।
এই শিব শম্ভু আওয়াজ কর।
হর হর মহাদেব, জয় শ্রী kedernath ধাম কি জয় হো। ওম ভোলে বাবা, বাবাকে বলা বায়া। পাহাড়ের এতক্ষণ পর যত দেখা পাহাড়, সব থেকে সুন্দর ভিউ এখন দেখতে পেলাম। আগে আরও ভালো কিছু দেখতে পাবো, তবে এখনও পর্যন্ত সব থেকে সুন্দর ভিউটা এখান থেকে দেখতে পাচ্ছি। এখান থেকে একটু চা খেয়ে নিলাম, আর একটা চড়াইয়ের জন্য লাঠি কিনে নিলাম। এই যে লাঠি, দেখুন এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে দুপাশে উঁচু পাহাড়, এই যে তার মাঝে একদম সাদা একটি পাহাড়, বরফের সমাবেশ। দেখছেন কি হারে বরফ পড়ে রয়েছে। হ্যাঁ, তাহলে আমাদের এদিক দিয়ে যেতে হবে, এই রাস্তা বেয়ে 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 ওইদিকে। এখনো পর্যন্ত আমরা gourikund থেকে মাত্র দু কিলোমিটার পাহাড়ি রাস্তায় ওপরে উঠেছি। রাস্তা এখনো বহু দূর। সময় হয়েছে সাড়ে দশটা এরকম। যাই হোক, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে ধীরে সুস্থে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে পৌঁছেই যাব। চলো আগে যাই। এই যে এইমাত্র আমরা এইখান থেকে উঠে আসলাম, ওই নিচু জায়গাটায়। ওই নিচু জায়গা থেকে কিছুক্ষণ স্টে করলাম, দিয়ে উঠে আসলাম। বাবা, এই রাস্তা দিয়ে উঠে এসেছি। যাতায়াতের পথে এই ঘোড়াগুলো খুব সমস্যা ফেলছে, একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, আর তারপরে খুব রিস্কি ব্যাপার। ঘোড়ার পাগুলো দেখছি স্লিপ কাটছে মাঝে মধ্যে। হ্যাঁ, এতটাই রিস্ক লাগছে বলার মতন না। জানি না যারা ঘোড়ায় চড়ে যাচ্ছে হাঁটতে পারে এমন মানুষ কি ভরসা নিয়ে। এই মুহূর্তে প্রায় সোয়া দু কিলোমিটার মতন মাত্র উপরে উঠেছি, তাতে এই অবস্থা। আগে জানি না কী হবে, তবে বাবার নাম নিয়ে ঠিক চলে যাবো, কোনো অসুবিধা নেই।